হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গ্যাজেট থ্রি সিক্সটি ডিগ্রিতে আপনাদেরকে স্বাগতম। তো আমি আছি আলী হোসেন রাজু। তো আজকে হচ্ছে আপনার পবিত্র মাহে রমজান মাস। তো মাহে রমজান মাস উপলক্ষে আমাদের গ্যাজেট তিনশো ষাট ডিগ্রি প্রতিটি ল্যাপটপের উপরেও চলছে বিশাল মূল্য ছাড়। তো আজকে ভিউয়ার্স যে ল্যাপটপটি আলোচনা করব এটি হচ্ছে Dell Inspiron sixteen plus seven six three zero মডেলের একটি ল্যাপটপ। তো এই ল্যাপটপটির কনফিগারেশন এবং কি ধরনের কাজ করতে পারবেন এবং এই ল্যাপটপটি মূলত যে ডিটেলসটা আছে সেটা নিয়ে আজকে আপনাদেরকে আলোচনা করবো এবং আমাদের যে অফার প্রাইসটা নিয়ে সেটা নিয়ে আজকে মূলত আলোচনা করব। তো ভিউয়ার্স, প্রথমে যদি আমি ল্যাপটপের কথা বলি, এই ল্যাপটপের যে প্রসেসরটা সেটা কিন্তু কোর I সেভেনের থার্টিন জেনারেশনের একটি প্রসেসর, যেটা নাকি একদম লেটেস্ট প্রসেসর একটি, যেটি কোর হচ্ছে চোদ্দোটা, থ্রেড হচ্ছে বিশটা এবং এটা কিন্তু চব্বিশ এমবি ক্যাশ। আর ভিউয়ার্স, এটা যদি র্যামের কথাটা আমি বলি, তো ভিউয়ার্স র্যামটা যদি দেখাই, এটা কিন্তু চার হাজার আটশো মেগা হার্টসের ডিডিআর ফাইভের ষোলো জিবি ষোলো জিবির একটি র্যাম ব্যবহার করা হয়েছে এবং এটাতে কিন্তু আপনার পাঁচশো বারো এনভিএমই এসএসডি কার্ড ব্যবহার করা হয়েছে এবং এটাতে কিন্তু আপনারা একটি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড পেয়ে যাবেন, যেটির মডেলটা হচ্ছে Nvidia R T X three zero five zero six G B dedicated graphics card পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটি কিন্তু ষোলো ইঞ্চ ষোলো ইঞ্চি ডিসপ্লে যে রেজুলেশনটা সেটা কিন্তু টু কে এবং রিফ্রেশমেন্ট হার্টসটা হচ্ছে ওয়ান টোয়েন্টি হার্টজের ডিসপ্লে রিফ্রেশমেন্ট হার্টজ, যেটা নাকি ও হান্ড্রেড পার্সেন্ট এসআরজিবি কভার করবে। আর এই ডিসপ্লের ডিজাইনের কথা যদি বলি, ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। ইন্সপায়রন ইন্সপায়রনের একদম লেটেস্ট একটি ডিজাইন ব্যবহার করা হয়েছে। আপনার স্পিকারটা উপর ব্যবহার করা হয়েছে, যে নাকি জেবিএল এর স্পিকার ব্যবহার করা হয়েছে এবং ব্যাকলাইট কিবোর্ড সহ। তো ভিউয়ার্স, সিক্সটিন ইঞ্চির এই ল্যাপটপটি কিন্তু আপনার একদম ফুল ফ্রেশ একটি ল্যাপটপ, একদম একদম ফ্রেশ, কোনো স্ক্র্যাচ পাবেন না, কোনো সিঙ্গেল স্ক্র্যাচ নাই, একদম টোটালি ফ্রেশ একটি ল্যাপটপ। তো এই ল্যাপটপটির পোর্টের কথা যদি বলি, আপনার লেফট সাইডে এখানে এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, একটি ইউএসবি এবং একটি টাইপ সি থান্ডারবোল্ট দেওয়া আছে এবং এখানে কিন্তু চার্জিং পোর্টটা দেওয়া আছে। এবং রাইট সাইডে যদি আমরা চলে যাই, এখানে আপনার একটা এসডি কার্ডের স্লট দেওয়া আছে, headphone two in one combo jack, আর এই পাশে হচ্ছে একটি ইউএসবি পোর্ট দেওয়া আছে। তো ভিউয়ার্স, এটার বডির কথা যদি বলি, এটা কিন্তু মেটাল বডির একটি ল্যাপটপ। আর এই ল্যাপটপটি কিন্তু অনেকটা স্লিম দেখতে পারতেছেন, যেহেতু এটাতে গেমিং প্রসেসর দেওয়া আছে, গেমিং প্রসেসর অনুযায়ী গেমিং ল্যাপটপ অনুযায়ী যে পরিমাণ ওয়েট এবং মোটা হওয়ার কথা, এটা কিন্তু আসলে অতটা মোটাও না এবং অনেকটা ওয়েট না। তো যারা মূলত আপনার ক্যারি করতে চান তারাও কিন্তু আপনার এই ল্যাপটপটি খুব বেশি সহজে ক্যারি করতে পারবেন। আর ভিউয়ার্স, এই ল্যাপটপটি যেহেতু আপনার একটি আরটিএক্স এর গ্রাফিক্স কার্ড দেওয়া আছে, তো যারা মূলত ভিডিও এডিটিং এর কাজগুলো করতে চান, একদম প্রফেশনাল লেভেলের ফটো এডিটিং এর কাজগুলো করতে চান, আর যেহেতু এটা ডিসপ্লেটা টু কে, তো ফটো এডিটিং ভিডিও এডিটিং এর ক্ষেত্রে আপনারা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট এসআরজিবি পাবেন এবং কালার অ্যাকুরেসিটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট পাবেন। আর এটাতে ফটো এডিটিং, ভিডিও এডিটিং, আপনার ইলাস্ট্রেটরের যে কাজগুলো আছে, রেন্ডারিং এর কাজগুলো আছে, খুবই সহজে এই কাজ এই ল্যাপটপটাতে এই কাজগুলো করতে পারবেন এবং হালকা হওয়ার কারণে এটা দিয়ে কিন্তু আপনার রাফ ইউজ করতে পারবেন এবং খুব বেশি ক্যারি করতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আসি এই ল্যাপটপটির প্রাইসটা নিয়ে। তো চমৎকার এই ডেল ইন্সপায়রনের এই ল্যাপটপটির যে প্রাইসটা, সেটা হচ্ছে আমাদের যে রেগুলার প্রাইস ছিল সেটা ছিল পঁচানব্বই হাজার টাকা। এখন রমজানের ডিসকাউন্টে মাত্র দশ হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র পঁচাশি হাজার টাকায়। তো মাত্র পঁচাশি হাজার টাকায় চমৎকার এই ল্যাপটপটি আপনারা পেয়ে যাচ্ছেন।
তো ভিউয়ার, যারা এই ল্যাপটপটি নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, level six, block D, shop number হচ্ছে একশো পাঁচ। আর যারা ঢাকার বাইরে কুরিয়ারে নিতে চান তারা কুরিয়ারে পারচেস করতে পারেন। সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কুরিয়ারের যে প্রসেসটা সেটা জেনে নেবেন। তো ভিউয়ার্স, আমাদের প্রতিটি ল্যাপটপের সাথে পনেরো দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং গিফট হিসেবে একটি ব্যাগ ও একটি মাউস পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসবো পরবর্তীতে আরো কোনো ল্যাপটপ নিয়ে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।